1:3 কোটি স্কেলে একটি মানচিত্র দেওয়া আছে। এটিকে আমরা 1:6 কোটি স্কেলে সংকোচন করে অঙ্কন করব। নতুন মানচিত্রের সংকোচনের মান বের করতে হবে। সূত্রটি হল নতুন মানচিত্রের স্কেল বাই পুরাতন মানচিত্রের স্কেল। লবের অংশে বসবে নতুন মানচিত্রের স্কেল এবং হরের অংশে বসবে পুরাতন মানচিত্রের স্কেল। এবার আমরা অনুপাতটিকে ভগ্নাংশে রূপান্তর করব। উপরেরটিকেও ভগ্নাংশে এবং নিচের অনুপাতটিকেও ভগ্নাংশে রূপান্তর করলাম। নিচের ভগ্নাংশটিকে পাশে গুণ হিসাবে লিখব। লব হরে হর লবে হবে, কাটাকাটি করলে 3 কোটি 6 কোটি 2 ভাগের 1 হবে, অর্থাৎ 0.50। সুতরাং নতুন মানচিত্রটি 0.5 গুণ সংকুচিত হবে। পুরাতন মানচিত্রটি যে অংশে সবচেয়ে বেশি প্রশস্ত সেটা মাপ নিয়ে দেখলাম 8 সেন্টিমিটার এবং লম্বালম্বিভাবে সবচেয়ে প্রশস্ত অংশ 8 সেন্টিমিটারের মধ্যে আছে। মূল বা পুরাতন মানচিত্রটির নিচে স্কেলটি ধরে 8 সেন্টিমিটার একটা রেখা টানব এবং 8টা বিন্দুতে ভাগ করব। অনুরূপভাবে সেট স্কোয়ার দিয়ে উল্লম্বভাবে এর চারপাশে 8 সেন্টিমিটার করে বাহু নিব এবং প্রত্যেক সেন্টিমিটার পরপর বিন্দুগুলো বসাবো। অর্থাৎ প্রতিটা বাহু হবে 8 সেন্টিমিটার এবং এটি হবে একটা বর্গ। এবার উপরে নিচে এবং দুই পাশে বিন্দুগুলো যোগ করে দিব। উপরে নিচে এবং ডানে বামে প্রতিটি সারিতেই মানচিত্রটি প্রবেশ করেছে, অর্থাৎ কোনো সারি খালি নেই। যেখানে অঙ্ক করেছিলাম সেখানে দেখা যাচ্ছে নতুন মানচিত্রে সংকোচনের মান হচ্ছে 0.50 সেন্টিমিটার। 0.5কে 8 দিয়ে গুণ করলে হয় 4 সেন্টিমিটার। তো আমরা 4 সেন্টিমিটার বাহু নিব এবং এটাকে হাফ সেন্টিমিটার করে আমরা 8 ভাগ করব। অনুরূপভাবে 4 সেন্টিমিটার করে অন্যান্য বাহুগুলো নিব, একটা বর্গ অঙ্কন করব এবং প্রত্যেকটা বাহুকে 0.5 সেন্টিমিটার ব্যবধানে মোট 8টি করে ভাগ করব। এবার উপরে নিচে এবং ডানে বামের বিন্দুগুলো যোগ করি।
নতুন মানচিত্রের প্রতিবাহু অনুপাত লিখব। এবার পুরাতন মানচিত্রটি কোন ঘর দিয়ে কিভাবে গেছে এটার দিকে নজর রেখে আমরা সংকুচিত মানচিত্রটি অঙ্কন করব। এবার নতুন মানচিত্রের শিরোনাম লিখব। উভয় মানচিত্রের উপরে মাঝ বরাবর প্রধান শিরোনাম লিখব। মানচিত্র দুটির উত্তর দিক নির্দেশ করব।